সেদিন পৃথিবীটারে কাপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে টাওয়ার গুলো ভেঙে খান খান ভেঙে তোমরে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাও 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 করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহু আকবার সেদিন মানুষের চোখ হবে ছানা বড়া চন্দ্র সূর্য কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাবো কই আকাশ আর আকাশ থাকবে না

না সন্দেহ সন্দেহ লাগে সন্দেহ আছে কারো এই পৃথিবী একদিন থাকবে না ভেঙে চুরমার হয়ে যাবে খান খান হয়ে যাবে সব মেসাকার হয়ে যাবে আমি থাকবো না আপনি থাকবেন না আমরা কেউই থাকবো না থাকবে একজন তিনি এটার নাম কে আমার ব্যাপারে বিশ্বাস না থাকলে ইমানের ঘাটতি চলে আসবে ঠিক না তো সেই কেমতের দিনটা কেমন হবে দৃশ্যটা কিরকম হবে এর নকশা খুব সংক্ষিপ্ত পরিসরে মাত্র এগারোটা আয়াত আল্লাহ তুলে ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শুনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইভ দেখতেছেন লাইভ আল্লাহ এমন ভাবে বলেছে সুবহানাল্লাহ পড়া তা আসুন আমরা সরাসরি কিয়ামতকে দেখে আসি আসলে কিয়ামতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ আল্লাহর সূরার নাম হচ্ছে সূরাতুল ক্বারিআহ কি না ক্বারিআহ আওয়াজ করে উত্তর দিতে হবে সূরার নাম আল ক্বারিআহ আল্লাহ চিৎকার মেরে বলেন সূরার নাম কি আল ক্বারিআহ এটা মাক্কি সূরা কি সূরা বিশ্বনবীর জীবনের দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানী পর্ব এটা মাদানী পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কি পর্বে এ সুরার আয়াত সংখ্যা এগারো এটা কোরআনের একশত এক নাম্বার সুরা এটা পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল্লাহ মুখস্থ আছে আছে না ইমাম সাহেব প্রায় প্রায় পড়েনি অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না পর্ব কোরআনের ভিতরে খালি পর্ব সাথে লাগলেই পর্ব মসজিদে গেলেই পর্ব মনে রাখেন আমরা এই সূরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সূরার ভিতরে যে আল্লাহ কিয়ামতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানিই না আসুন আমরা এই সূরার আলোকে দেখার চেষ্টা করি যে কিয়ামতটা কি হবে আল্লাহ একটা শব্দকে এই সূরা শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষণিত হয় না যেহেতু এটা আরম দেশে নাযিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবী বোঝে তাদেরকে প্রথম বলা হলো আল-কারিয়াহ তারা ফিরে তাকালো কি আল আবার বলা হলো মালকারিয়া কি মালকারিয়া আবার বলা হলো ওয়া মা আদরাকা মাল কা আবার তারা ফিরে তাকাল দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তাআলা তিনবার এই শব্দটা বলেছে এজন্য এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না ঠিক আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলকারিয়া মানে কি কথা বলেন বিকট আর জোরে বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তাআলা

ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আল কারিয়া মাল ওয়া মা আদরাকা এই ফেরেশতার দায়িত্বই হচ্ছে ওই বাঁশির মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় আসুর ইদা নুফিখা ফিস সুরি নাফখা ওয়াহিদা যখন তিনি ওই শিঙ্গে একটা ফু দিবেন সব লন্ড হয়ে যাবে কিছু খুঁজে পাওয়া যাবে না আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাঁশির মধ্যে তিনটা ফু দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাসিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগন্যাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আলকারিয়া মাল সৃষ্টির শুরু থেকেই ইসরাফিল ফেরেশতার বিশাল সিংহাটাকে দুই ঠোঁটের মাঝখানে করে আরো সের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুটকারে দিতে দেরি না এটি কিনা বিকট আওয়াজ গগন বিদারী শব্দ প্রচন্ড একটা সাউন্ড যেই গান্তিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনে না এজন্য আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ এটা বজ্রপাতের মত না এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ছুটির ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীর কেউ শুনে নাই সেটার নাম হচ্ছে আল কারিয়া আমাল আমা আদরা কামাল বিকট আওয়াজ বিকট ভয়ঙ্কর ট্রাম্পেট এই সাইরেনে দেওয়া হবে প্রথম ফুঁ দেওয়ার সাথে সাথে লন্ডভন্ড হয়ে যাবে ইসাফিল কেতরি করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তিনটা ভূতে আর জন্য চিল্লায়ে বলতে হবে কয়টা তিনটা এই ফেরেশতার আর কোনো কাজ নাই তার আর কোনো কাজ আছে ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে 9:50 রাত 9:50 মিনিট ঠিক এই মুহূর্তে যখন আমরা তাফসীর শুনছি ঠিক এই মুহূর্তেই ইসাফিল ফেরেশতা শৃнгаটাকে দুই ছোটের মধ্যে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে ওই যে সৃষ্টি শুরু থেকে তাকিয়ে আছে আজ অবধি তাকিয়ে আছে যখনই গ্রিন সিগন্যাল আসবে মুহূর্তেই শুরু হয়ে যাবে আলহারি আমাল وما ادرك مال الله বললেন সে অস্ত্র হবে বড় ভয়ঙ্কর প্রথম ফুৎকার যখন দেয়া হবে এটার বলে নাফাতুল ফাজাব দুনিয়ার সব মানুষগুলো অবাক হয়ে যাবে পুরো পৃথিবীটা কেঁপে উঠবে পৃথিবীর বিল্ডিং গুলো ধুমড়ে মুছড়ে পড়বে পৃথিবীর বড় বড় যত পাহাড় গুলো আছে তুলার মতো বাতাসে পাহাড় গুলো তুলিতো হতে থাকবে আল্লাহু আকবার আল্লাহ বললেন ইয়াওম ইয়াকুনুন নাসু কাল মনোযোগ আছে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা ফুৎকার কয়টা প্রথম ফুৎকার দেয়ার সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে এই যে আরামসে বসে আছি তখন আর বসে থাকা যাবো না কে ধাক্কা খেয়ে ওই চলে যাবো এরই পাওয়া যাবো না

নভোচারীরা মহাশূন্যে যে ভেসে থাকে কেমতের ওই ধাক্কার ভাইব্রেশন যখন শুরু হয়ে যাবে পুরো পৃথিবীটা মুহূর্তের মধ্যে কেঁপে উঠবে এমন কম্পন এমন আওয়াজ পৃথিবীবাসী আর আগে আর শোনে নাই একটা ধাক্কার ছোট মানুষগুলো ছিটকে কে যেন কই পড়ে যাবে কেউ টের পাবে না কে কই চলে গেছে হিসাব নাই সব থাকবে ওইটা সব থাকবে না কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ঘুমে কেউ থাকবে বাজারে আপনাদের নিমসার বাজার তো থাকবে তখন না থাকবে কই যে লন্ডবন্ড হয়ে যাবে হিসাব নাই কে যে কোথায় ছিটকে পড়বে আমরা জানি না বিক্ষিপ্ত পতঙ্গের মতো আমরা নিক্ষিপ্ত হব শীতকালে আমাদের দেশের ছেলেরা রাত্রে বেলা ব্যাডমিন্টন খেলে র্যাকেট খেলে না নিমসারে বোধ খেলে টেলে না খেলে তো ওরা বাঁশ কেটে দেয় খেতের মাঝখানে কি গাড়ে এরপর বাঁশের মধ্যে লাগায় কি লাইট লাইট গুলো লাগালে দেখবেন ক্ষেতের গ্রামের পোকাগুলো এসে লাইটের মধ্যে ছিটকে ছিটকে পড়ে আমাদের অবস্থায় পোকার মতো হবে তো আল্লাহ সেটাই বললেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাফযুস বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষগুলো বিক্ষিপ্ত হবে

আলকারিয়া আলকারিয়ার সময় টিকবে এটা তা জিম বিজয় সবচেয়ে বড় পর্বত শৃঙ্গ কোথায় এটা বন্দরবান এটা এটা টিকবে কেউ কানাডা একটা আছে না কি আছে না টিকবে টিকবে না পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় মাউন্ট এভারেস্ট নেপালে উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ই ইউরোপের সবচেয়ে বড় পাহাড় আলকা পর্বতমালা টিকবে নাম আমেরিকার সবচেয়ে বড় পাহাড় আলাস্কা পর্বতমালা টিকবেনাম আরো বিশ্বে বিশাল একটা মাউন্টেন রেঞ্জ আছে একটা পাহাড় করেছে বিল্ডিং বাড়তে শুরু করেছে ক্যামত যখন শুরু হবে আমিন পুরো পৃথিবীটা ধরে একটা ঝাঁকুনি মারবে ওই ঝাঁকুনির চুটে আটতলা দশতলা বিল্ডিং গুলো টিকবে নাকি তিরিশ তালা পঞ্চাশ তালা হলে তো হবে না বুর্জাল খালিফা ভাঙবে না দুবাইয়ের বুর্জাল খালিফা সবচেয়ে উঁচু টাওয়ার এটা কিংডম টাওয়ার এটা নাকি আরো উঁচু হবে এক হাজার মিটার উঁচু হবে তাই পেটান ওয়ান জিরো ওয়ান মালয়েশিয়ার প্যাট্রোনাস টুইন টাওয়ার সাংহাই টাওয়ার কাবা ঘরের পাশে বুর্জাল খালিফা যেটা সবাই বলে জমজম টাওয়ার টিকবে কথা বলেন টিকবে আল্লাহ বললেন ইদা জুনজিলাতিল আরদু জিনসালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ইদা রুজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বুসসাতিল জিবালু বাসসা সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নড়েচড়ে উঠবে টাওয়ারগুলো ভেঙে খান খান পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাও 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 করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবার নকশা কে দিছেন আল্লাহ নকশা কে দিছেন সুবহানাল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন ফা ইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআ আশ-শামসু ওয়াল কমারু ইয়াকুলুল ইনসানু আইনাল মানুষের চোখ হবে ছানাপড়া চন্দ্র সূর্যের কোনো আলো থাকবে না মানুষগুলো দেখবে দিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাবো কুল পালানোর জায়গা আছে আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমন এই ভয়াবহ দৃশ্য दूधेर बच्चा রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় বলি যা টুকরা এটা দুধের বাচ্চা এটা ফেলে মা কোথাও যায় না কিন্তু কিয়ামতের এই যাকুনী দৃশ্য দেখে আলকারিয়াহ মাল বমাhtra কমল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারে রেখে মা দিবে তো অনেক গর্ভবতী মহিলা থাকবে এই সময়

ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পরে আমার কেন বান্ধব দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে আমার কেন বান্ধব দালান ঘর ঠিক কিনা এই গানের কথা মালাটা খুব সুন্দর না

মালাকুল মাউত পৃথিবীর সব মানুষের রুহ কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল মাউত আখবিরনি মাইয়া বাকা আমাকে বল আর কে আছে মালাকুল মাউত বলবে পৃথিবীর সব মানুষের রুহ কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলা হলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলা হল ওই যে সাইয়েদনা আদম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরাফুল মাখলুকাত একটারেও রাখি নাই সব শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহু কবজ করে আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমন নামাজ করে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমন রমাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমন হজ করি জিনেরাও হজ করে

মালাকুল মউত জিনজাতি হত্যা করতে শুরু করবেন ruh কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের सरदार হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের ruh কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন হে মালাকুল মউত আখবিরনি মাইয়্যমকা অনেকটা এতো পালন করেছ তুই মানুষ মাল্লি জিন মাল্লি মৎস্যকুল মাল্লি পাখি মাল্লি সব মাল্লি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মউত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে কারা আছে মালাইকা আল্লাহ বলবে যা এবার ফেরেস তাদের শেষ কর মালাকুল মাউত একটার পর একটা ফেরেস্তা রুহু কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরেস্তাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিয়ুন এটা শাক্কালু বি আশকালি মুফতালিফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিন আর ফেরেস্তার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিয়ুন আর ফেরেস্তা হচ্ছে জিসমুন নুরিয়ুন নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেস্তা সবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়া বাকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মাউত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিবরাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আল্লাহ বলবে মিকাইলের রূহ কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ছড়াতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই মিকাইলের বুক কবজ করে নিয়ে আয় এক নাম্বার কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহ কবজ কর ইসরাফিল ফেরেশতা তখন আল্লাহর আরশের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউত যে সালাম দিয়ে রুহটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলর আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেশতারা টেরে পাঠাতাম ওই রূহুল আমিন জিব্রাইলের রূহটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রূহ কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকুল মউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্বার কে কে আছে বল কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ ASCII শুধু আমি মালাকুল মউত তোমার হুকুমের গোলাম আর আনতাল হাইফুল কাইয়ুম তুমিstylesheet চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি আল্লাহ বাপ সেনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউত এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাঁপুনী ছুটে যাবে কাঁপতে থাকবে

মালাকুল মাউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মাউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কে লাভ নাই কে দিলাম নাই মরতে হবে एवरीवन हैज टू टेक द टेस्ट ऑफ डेथ সবাইকে মৃত্যু সাদা সাধন করতে হবে মর মরে যা মর ইয়া মালাকুল মাউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেশতা মর